আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখানো হচ্ছে জামার হাতা লাগানো। আমি কর্মীদের সুবিধার্থে কাপড়ে হাতাগুলি আলাদা কাজ করাই এবং জামার কাজটা আলাদা করাই। একসাথে জোড়া দিয়ে দিলে এদের কাজ করতে অসুবিধা হয়, তাই যা হাতাগুলি পরে জোড়া লাগাই, আলাদা আলাদা কাজ শেষ করে। আজকে অনেকগুলো ড্রেস উঠে এসেছে, সেই জামা ড্রেসগুলোর হাতা লাগাচ্ছি, তারপরে ওয়াশ করব। ওয়াশ করার আগে হাতাগুলি জোড়া দিয়ে নিচ্ছি। দেখেন আমি কিভাবে জোড়া দিয়ে নেই। এটা আসলে সুবিধা হয় যদি আমি হাতাগুলি আলাদা রেখে দিই। অনেক সময় দেখা যায় একটা হাতা কোথায় পরে গেছে, খুঁজে বের করাটা কষ্ট, বা না পেলে আবার সমস্যা হয়ে যায়। এই জন্য জামার সাথে হাতাগুলি যদি জয়েন্ট দিয়ে রাখা হয় তাহলে সুবিধা হয়। এই যে এইভাবে আমি প্রত্যেকটা ড্রেসের সাথে হাতাগুলি জোড়া দিয়ে নেই। নেওয়ার পরে এই যে একটা একটা করে সবগুলি যতগুলি ড্রেস উঠে এসেছে, মাশাআল্লাহ অনেকগুলি ড্রেস উঠে এসেছে এবং সেলাইগুলিও খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ বর্তমানে যে কর্মীদের দিয়ে কাজ করাচ্ছি আসলে এরা খুবই ভালো এবং খুব সুন্দরভাবে ফিনিশিং করে কাজগুলি করতে পারে। তারপরে এই যে এইভাবে প্রত্যেকটা হাতার জোড়া লাগিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। এই জোড়া লাগানোর পরে কাপড়গুলি ওয়াশ করব। আজকে অনেক রোদ ছিল, ভাবছি সকালে একবার ওয়াশ করব, পরে দেখা দেখলাম যে হাতার জোড়াগুলি লাগানো হয়নি, তাই আজকে আর ওয়াশ করতে পারিনি। তাই সন্ধ্যায় বসে হাতার জোড়াগুলি লাগিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা জোড়া কমপ্লিট করব। দেখেন এই যে কমপ্লিট করে নিচ্ছি। তারপর জোড়াগুলি লাগানো হয়ে গেলে দেখি কালকে যদি রোদ ওঠে হয়তো কালকে ওয়াশ করতে পারবো, আর নাও করতে পারি হয়তো সকালে আবার সেই হসপিটালে দৌড়াতে হবে। আসলে কয়েকদিন ধরে খুব ব্যস্ত সময় কাটাচ্ছি, এই জন্য ভিডিওগুলো ঠিক মতন করতেও পারতেছি না, সে আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। আপনারা যারা আমার এক পরিবারের অংশ হয়ে গিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজও আমার পরিবারের অংশ হননি তাদের সাথে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে নিয়ে যাওয়ার নিয়ে যেতে সাহায্য করবেন। আমার বকুল পেজে একটি লাইক ও শেয়ার করে করবেন। আশা করি ভালোবেসে সবাই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার সামনের দিকে পথ চলা। সব সময় ছোটোর থেকে একটা ইয়ে ছিল যে নিজে কিছু করব, নিজে কিছু করব।
আসলে অনেক কিছুই করেছি যে আমার ঘরের ভিডিওটা যদি কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করি হয়তো আপনারা দেখবেন। আমার ঘরের প্রত্যেকটা জিনিস শোকেস ভর্তি যতগুলো শোপিস আছে সবগুলো নিজের হাতে করা। আমার ঘরের প্রত্যেকটা টপ পাটি কাগজের তৈরি আমার নিজের হাতে করা। অনেকেই দেখতে আসে যে ভাবি কাজগুলো কেমনে করেছেন। আসলে এটা হচ্ছে শখ, ইচ্ছা শক্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ওগুলির পাশাপাশি তো আমি বলেছিলাম ব্লক বাটিকের কাজগুলো আমি করি, কুশি কাটার কাজগুলো আমার কর্মী দ্বারা ভাগ করে থাকি। এখন হাতের কাজের ড্রেসগুলো আমার নতুন ভাবে শুরু করেছি, নতুন জাস্ট করোনার থেকে শুরু করেছি এই কাজগুলো। আমার শোরুমে আসলে আমার শোরুমটা আলাদা, আমি তিনতলায় থাকি, চারতলায় একটা ফ্ল্যাট নিয়ে আমি শোরুমটা করেছি আপনাদের সবার দোয়ায় ও ভালোবাসায়। এইভাবে আপনারা আমার পাশে যদি থাকেন তাহলে আসলে আরও সামনের দিকে এগিয়ে যেতে, কাজ করে যেতে যেতে ইচ্ছা জাগবে। কাজের মধ্যে থাকতে পারলে নিজেকে অনেক ধন্য মনে হয়, নিজের মনকে অনেক স্বতঃস্ফূর্ত মনে হয়। আর কাজ না করলে মনে হয় যে আজকে কী করিনি কী করিনি। এইভাবে আসলে কাজগুলি শেষ করি। তারপরও আপনাদের ভালোবাসাই সামনের দিকে এগিয়ে নিচ্ছে। আর এই যে সবগুলি যে আমার এইভাবে হাতাগুলি আমি জয়েন্ট দিয়ে নিয়েছি, দেখেন এই কাজগুলো উঠে চলে আসছে। এই যে আপনি দেখাই, হয় অনেকগুলি ড্রেসও উঠে আসছে, সবগুলির হাতাগুলি আমি জয়েন্ট দিয়ে নিয়েছি। তারপর আমার কর্মী বোনদের কাজগুলি আসলে খুবই সুন্দর। আমি ওয়াশ করার সময় আপনাদেরকে দেখাবো। এবং আমি আসলে ফিনিশিংয়ের কাজটাও কমপ্লিট করে ফেলেছি। তারপরে যে কিছু ওয়ান পিস উঠে এসছে, এটা ওয়ান পিস, ওয়ান পিসগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সিল্ক সুতা দিয়ে কাজ করা। তারপর আপনারা এই যে দেখতে থাকেন কিভাবে আমাদের কাজগুলো কমপ্লিট করে আপনাদের সামনে একদম একদম রেডি করে নিয়ে আসছি। এই তো এইভাবে কাজগুলো কমপ্লিট করে করতেছি। তারপরে সম্পূর্ণ কাজ শেষ করে ওয়াশ করে মার দিয়ে তারপরে দিয়ে যে আয়রন করে আবার আপনাদের সামনে ড্রেসগুলো নিয়ে হাজির হব। আয়রন করার পরে দেখুন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর দেখা দেখাবে এবং সুন্দর হয়েছে। আর ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।